সপ্তাহের প্রথম দিনেই স্কুলে সরাসরি অনুষ্ঠান, বিরোধীদের প্রশ্ন বাণে আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্প। হুগলির পান্ডুয়া ব্লকের হারাধন চন্দ্র নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ে সোমবার সপ্তাহের প্রথম দিনেই পড়াশোনার পাশাপাশি চলল সরকারি অনুষ্ঠান। রাজ্য সরকারের নতুন প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান এর ক্যাম্প বসে স্কুল চত্বরে, আর এটিকে কেন্দ্র করেই শুরু হয়েছে রাজনৈতিক তরজা। প্রসঙ্গত, এর আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে রাজ্য জুড়ে চালু হয়েছিল দুয়ারে সরকার কর্মসূচি। এবার তারই ধারাবাহিকতায় নতুন কর্মসূচি হিসেবে ঘোষণা করা হয়েছে আমাদের পাড়া আমাদের সমাধান, যেখানে সরকারি আধিকারিকরা সাধারণ মানুষের অভাব অভিযোগ শোনেন ও সমাধানের আশ্বাস দেন। তবে বিরোধী দল বিজেপির অভিযোগ, সরকারি প্রকল্প চালু করতে গিয়ে সপ্তাহের প্রথম দিনে স্কুলে অনুষ্ঠান বসানোয় ছাত্রছাত্রীদের পড়াশোনায় ব্যাঘাত ঘটছে। হারাধনচন্দ্র নিম্ন বুনিয়াদী বিদ্যালয় বহুদিন ধরেই এলাকার সুনামধন্য প্রতিষ্ঠান। বর্তমানে প্রায় ছশোর বেশি ছাত্রছাত্রী এখানে পড়াশোনা করছে। বিজেপির অভিযোগ, সরকারি অনুষ্ঠান করতে হলে অন্য জায়গা বেছে নেওয়া যেত। পান্ডুয়া পঞ্চায়েতের বিরোধী দলনেতা অমিতাভ ঘোষ বলেন, এটি সরকারি অনুষ্ঠান ঠিকই, কিন্তু যদি ছুটির দিন করা হতো তাহলে স্কুলের পাঠে কোনো ব্যাঘাত ঘটতো না। আমরা এ নিয়ে শীঘ্রই বিডিওর সঙ্গে কথা বলবো। বিজেপি নেতা বিষ্ণু ঘোষ আরও এক ধাপ এগিয়ে অভিযোগ করেন, এর আগে দুয়ারে সরকার ক্যাম্প করেছিল, যেটা সম্পূর্ণ ফ্লপ হয়েছিল। আগামী ছাব্বিশে নির্বাচন মাথায় রেখে এই প্রকল্প চালু করেছে সরকার, কিন্তু প্রশ্ন হচ্ছে স্কুল চলাকালীন কেন এই অনুষ্ঠান করতে হবে?
বিভিন্ন জায়গাতেও দেখছি যে আমার পাড়া আমার সমাধান বলে একটি নতুন নাটক শুরু হয়েছে। কারণ যে সমস্ত কাজগুলো পঞ্চায়েত বা ব্লক থেকে সরাসরি করা যেত সেগুলো আবার নতুনভাবে নাটক করে সরকারি কর্মচারীদের হয়রানি করা, তার সাথে সাথে স্কুলগুলোকে, বিশেষত স্কুল বা যে সকল জায়গায় এই ক্যাম্পগুলো হচ্ছে তো সেখানকার মানুষজনকে হয়রানি করার আরেকটা নতুন পন্থা বা নতুন নাম হচ্ছে আমাদের পাড়া আমার সমাধান। সবথেকে দুর্ভাগ্যজনক ব্যাপার হচ্ছে, দেখুন আমি যেটা শুনলাম সেটা হচ্ছে হারাধনচন্দ্র নিম্ন বুনিয়াদী প্রাথমিক বিদ্যালয়, যেটি হুগলি জেলার অন্যতম বৃহত্তম একটা প্রাইমারি স্কুল, যেখানে ছাত্রছাত্রীর সংখ্যা সর্বাধিক। তো সেই স্কুলে স্কুল চলাকালীন পঠন পাঠন চলছে এরকম একটা অবস্থায় সেখানে ক্যাম্প হয়েছে। এটা অত্যন্ত দুর্ভাগ্যের বিষয়। তো এইটা তারা ছুটির দিনে করতেই পারতো, কেন তারা ছুটির দিনে করছে না? শুধু ওই স্কুলে বলে নয়, অন্যান্য বিভিন্ন স্কুলেও আমরা দেখেছি তারা কিন্তু স্কুল চলাকালীন বা ওয়ার্কিং ডেতে তারা এই প্রোগ্রামগুলো করছে। তো রবিবার দিন তারা স্কুলের স্কুল ছুটি থাকে, সেদিন তারা করতে পারতো, সেটা করছে না। আর আমি ওইখানকার যিনি প্রধান শিক্ষক আছেন তাকে সাধুবাদ জানাই যে তিনি চেষ্টা করেছেন এর মধ্যেও যাতে স্কুলের পঠন পাঠন বন্ধ না হয়, কিন্তু এটা কোনোদিন সম্ভব না। যেখানে একদিকে মাইক চলবে, বহু মানুষের সেখানে সমাগম, সেখানে ছোট ছোট বাচ্চারা ক্লাস করবে, এটা কোনোদিন হতেই পারে না। দেখুন, এটা আমাদের সমাজে অত্যন্ত দুর্ভাগ্যের বিষয় যে শিক্ষা প্রতিষ্ঠানকে লিটারালি বন্ধ করে দিয়ে সেখানে একটা সরকারি ক্যাম্প চালানো, নামেই সরকারি ক্যাম্প, যদিও সেটা দলীয় ক্যাম্পেরই সমান বলা যেতে পারে। এটা কিভাবে তৃণমূল কংগ্রেস ধাপে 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 আমাদের শিক্ষা ব্যবস্থাকে শেষ করেছে, আমাদের সমাজকে শেষ করছে, আমাদের নৈতিক চেতনাকে শেষ করে দিচ্ছে, তার জন্য আমরা তীব্র ধিক্কার জানাই এবং আমরা এটাকে প্রতিবাদ জানাবো। আমরা এই বিষয়টিকে বিডিও ম্যাডামের সঙ্গে আমরা এই বিষয় নিয়ে কথা বলবো যে তিনি কেন এই ধরনের ক্যাম্পগুলো স্কুল চলাকালীন বা ওয়ার্কিং ডেজে তারা এই ক্যাম্পটা করছে, why not on Sunday? তাদের টার্গেট আছে বুঝলাম, কিন্তু তা বলে এক কোনো একটা স্কুলে ক্লাস চলাকালীন বা স্কুল চলাকালীন এই ক্যাম্পগুলো একেবারেই করা যায় না। আমরা এর তীব্র ধিক্কার জানাই। একটা স্কুলে যদি একটা ক্যাম্প হয় তো সেখানে তার ন্যাচারালি তাকে আর দু তিনটে ঘর তাকে খালি করতে হচ্ছে, তো সেই ঘরগুলো খালি করার জন্য তাকে সেখান থেকে বাচ্চাদেরকে অন্য অন্য ক্লাসে শিফট করতে হচ্ছে। এই যে একটা হয়রানি বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের, কেন এটা হবে? কে এর আনসার দেবে? Who will be answerable for this? কে এটাকে আনসার দেবে? আর আমার পাড়া আমার সমাধান পাড়ায় কোনো হোক না, মাঠে হোক না, সেই সমস্ত টেন্ট বানিয়ে হোক, ক্যাম্প বানিয়ে ক্যাম্প করুক, মাঠ অনেক ফাঁকা আছে, সেই সকল মাঠ যে মাঠে হোক, তো এটা আমরা এক ভীষণভাবে ধিক্কার জানাই, আমরা এর তীব্র সমালোচনা করছি। তার শিক্ষক কি করবেন? তার তো কিছু করার নেই, সরকারি নির্দেশ তার কাছে এসছে, তাকে মানতেই হবে, তার ইচ্ছা থাকলে উপায় নেই। তো এনিওয়ে আমরা এখানে প্রধানমন্ত্রী প্রধান শিক্ষক যিনি আছেন তার কোনো আমরা ভুল বা ত্রুটি আমরা দেখতে পাই না, কিন্তু এটা সরকারি যারা আছেন, আধিকারিক আছেন, তাদের বিরুদ্ধে আমরা তীব্র ক্ষোভ বলুন বা ধিক্কার আমরা জানাচ্ছি। আমি পার্সোনালি বিডিও ম্যাডামের সঙ্গে এই বিষয় নিয়ে কথা বলবো, যাতে এটা স্কুলের পঠন পাঠনকে বন্ধ রেখে এই ধরনের ক্যাম্প যাতে স্কুলে না করা হয়।
ব্যাপারটা হচ্ছে, আপনারা দেখেছেন দু হাজার একুশ সালে এই রাজ্য সরকার একটা জনগণকে প্রতিশ্রুতি দিয়েছিল দুয়ারে সরকার। তো আমরা জানি দুয়ারে সরকার সেইভাবে সাকসেস হয়নি। এখনও বিভিন্ন এলাকায় আমরা যাচ্ছি, দেখছি, মানে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, এমনকি লক্ষ্মীর ভাণ্ডার সবাই সেইভাবে পাচ্ছেন না। একটা শ্রেণী পাচ্ছে, একটা শ্রেণী পাচ্ছেন না। তো এইবার ছাব্বিশে ভোট সামনে আবার একটা নতুন খেলা শুরু করেছে, আবার একটা নতুন প্রকল্প বার করেছে। আলটিমেটলি এতে কিছুই হবে না। অ্যাকচুয়ালি দেখবেন এই পান্ডুয়ার একটা স্কুলে, হারাধনচন্দ্র নিম্নবুনিয়াদি স্কুলে খবর পেলাম যে স্কুল চলাকালীন ওখানে দুয়ারে ওই যেটা প্রকল্পটা করেছে তা আমার সমাধান। তো এগুলো স্কুলে করছে। অ্যাকচুয়ালি সরকারি প্রোগ্রাম স্কুলে করতেই পারে, কিন্তু আমার কথা হচ্ছে আমি পান্ডুয়াবাসী হিসেবে বলবো, স্কুল বন্ধ থাকাকালীন এই প্রোগ্রামগুলো হলে ভালো হয়, কেননা এতে পড়ুয়াদের খুব সমস্যা হচ্ছে। আমি যেটা দেখতে পেলাম বা কিছু অভিভাবকদের সঙ্গে কথাও বললাম, তারা বলছেন যে স্কুল চলাকালীন এটা না হলেই ভালো হতো, স্কুল বন্ধ টাইমে করুক, ছুটির দিনে করুক। স্কুল তো বিভিন্ন দিন ছুটি থাকে, আপনারা জানেন।
তো এটা বন্ধ স্কুলে করলে বেটার হতো আমার মনে হয়। তো যাই হোক, এই প্রোগ্রামটা রাজ্য সরকার কোনো মতেই সাকসেস হবে না। দুয়ারে সরকার কোনো রকম একুশে সাকসেস হয়ে গেছে, বা ছাব্বিশে আর কোনো মতে এটা সাকসেস হবে না, আর জনগণ আর এটাকে মেনে নেবে না।
তবে স্কুল কর্তৃপক্ষের দাবি, কোনো অসুবিধা হয়নি। স্কুলের প্রধান শিক্ষক সঞ্জীব ঘোষ বলেন, আমরা সময় মতো স্কুল শুরু করেছি, সময় মতো ছুটি দিয়েছি। ছাত্রছাত্রী যাতে অনুষ্ঠানের দিকে না যেতে পারে তার জন্য দড়ি দিয়ে ব্যারিকেড করেছি। সাধারণ মানুষের যাতায়াতের জন্য আলাদা দরজা খুলে দেওয়া হয়েছিল। বিরোধীদের অভিযোগ মানতে নারাজ পঞ্চায়েত সমিতির সদস্য তাপস ঘোষ। তার বক্তব্য, প্রতিটি বুথে আমরা একটি ক্যাম্প করি, স্কুল বড় হয়, আমরা শুধু একটি সাইট ব্যবহার করেছি, ফলে পাঠদানে কোনো সমস্যা হয়নি। এখন প্রশ্ন উঠছে, আগামী দিনেও কি স্কুল চলাকালীন এই ধরনের সরকারি অনুষ্ঠান চালু থাকবে, নাকি ছুটির দিনে হবে? একদিকে পাঠদান, অন্যদিকে সরকারি কর্মসূচি, ছাত্রছাত্রীদের মনোসংযোগের প্রভাব পড়ছে বলে দাবি তুলেছেন পান্ডুয়ার একাংশ অভিভাবক।
সরকারি প্রকল্প আমার পাড়া আমার সমাধান, তো সেটা যেমন চলছে চলছে, আমাদের স্কুলেও যথারীতি নিয়মে হয়েছে। এবং এখন তো প্রায় সাড়ে তিনটে বাজছে, আমাদের স্টুডেন্টদের এখনো ছুটি হয়নি, এরপরে সাড়ে তিনটের সময় তাদের ছুটি হবে।
তো না, দেখা যাচ্ছে সপ্তাহের প্রথম দিন তো এটা, মানে স্কুলের মধ্যে তো বাচ্চারা রয়েছে এবং অন্যান্য বাইরের লোকেরা ঘুরছে, এটা ট্যাকেল করছেন কিভাবে?
দেখুন, আমরা যেটা চেষ্টা করেছি, আমাদের স্কুলের অনেকগুলো রুট আছে, সেই রুটের মাধ্যমে একটা রুট দিয়ে আমরা বাচ্চাদের, স্কুলের বাচ্চাদের ক্লাসে পাঠিয়ে দিচ্ছি, আর একটা রুট দিয়ে আমরা পিছন দিক স্কুলের শেষ মাথায় যেখানে পাড়ায় সমাধান হচ্ছে, তিনটে ঘর সরকারি প্রকল্পের জন্য তারা তাদের মতো সুন্দরভাবে ব্যবহার করছে এবং কোনোরূপ ডিস্টার্ব আমাদের যাতে না হয়, সেখানে পঞ্চায়েত থেকে আরম্ভ করে লোকাল যারা পঞ্চায়েত সদস্য আছে, স্কুলের সভাপতি আছেন, প্রত্যেকে ব্যাপারটা দেখছে।
কটা ক্লাস রয়েছে?
হ্যাঁ, সব।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের গ্রাম বাংলার উন্নয়নের জন্য প্রত্যেকটা বুথে উনি আমাদের দশ লক্ষ টাকা করে তিনি স্যাংশন করেছেন বিভিন্ন উন্নয়নমূলক কাজে কাজের জন্য। তা সেই কাজেই আজকে এই হারাধনচন্দ্র নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ে যে এই আমাদের পাড়া আমাদের সমাধান, যেটা আমাদের নটা থেকে বারোটা পর্যন্ত হয়েছে। তারপরে দুয়ারে সরকার মানুষের বিভিন্ন রকম প্রকল্প, সেই প্রকল্পের যারা এখনো পাননি তাদের দরখাস্ত এখানে জমা দিয়েছেন। হ্যাঁ, দিয়ে আজ মানে সেটা দেওয়া এখনো চল চলছে চারটে অবধি সেটা প্রোগ্রামটা আছে। ব্যাপার হচ্ছে যে আমরা সেই স্কুলগুলো অবধি মানে আমরা স্যাংশন করা হয়েছে, ভেনু করা হয়েছে যেখানে অগাধ জায়গা আছে, কারণ এটা তো একটা বুথের প্রোগ্রাম, সেটা আমাদের একটা ঘরের মাধ্যমেই সমাধানটা হয়ে হয়ে যাচ্ছে। স্কুল চলছে একদিকে চলছে, কিন্তু যেগুলো বড় স্কুল সেই বড় স্কুলগুলোকে আমাদের নেওয়া।
কিন্তু এটা তো কোনো ছুটির দিনও তো করা যেতে পারতো না, সরকারি গাইডলাইন রয়েছে যে এই রবিবার বা সোমবার করতে হবে।
ব্যাপার হচ্ছে যে মানে এতগুলো বুথে যদি প্রত্যেক ছুটির দিনে করা হয়, তাহলে কিন্তু প্রকল্পটা সাকসেসফুল করা যাবে না, অনেকদিন দীর্ঘ মানে সময় লাগবে এবং প্রকল্পগুলো গ্রামে করতে দেরি হবে, তার জন্যই এরভাবে করা হয়।
সুমন চক্রবর্তীর রিপোর্ট, HooghlyTimes.